এখানে খেলা নিয়েছিলাম, আমি টিম নিজের টিম করেছিলাম, আমার নিজের টিম ছিল।
B K bhai চলে এসেছি।
তোমার
হ্যাঁ
হ্যাঁ কি কইছো আমাকে সামনে রেখে?
বলো, এখানে খেলাটা একটু লাইভ হবে, ঠিক আছে?
আমাদের সামনে বুধবার চোদ্দই জানুয়ারি
ছোট হয়েছে, ছোট হয়েছে।
কি বলে শিয়াখালা অন্নপূর্ণা তলায় টুর্নামেন্ট আছে, আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, আমাদের ডে নাইট টুর্নামেন্ট আছে।
দিয়ে না একদিন দিয়ে একদিনে লাইটে মনে বাইক
আমাদের দুই বন্ধুর নিজস্ব টিম আছে, হোম টিম করা হয়েছে।
হুম।
আপনারা আসবেন খেলা দেখতে, আকর্ষণীয় কিছু ধামাকা ধামাকা প্লেয়ার আছে, ধামাকেদার খেলা দিন এসে দেখবেন।
দাদা চলে আসছো তো এখানে
আগে থেকে কিছু বলবো না, হাইলাইট করা যাবে না, পারমিশন নেই।
हाँ चले
খুব ভালো হবে, ভালো হবে কিন্তু।
খুব ভালো টুর্নামেন্ট আছে, খুব ভালো প্রাইজ মানিও আছে। হ্যাঁ, তো আপনারা আসুন, খেলা দেখুন,
হুম।
सरकार
ভালো লাগবে সবার, এই কামনা করি।
लोकेशन से चला
আমার তো আমিও তো এরকম হতো।
অবশ্যই খেলার দিন আমরা লাইভ করার চেষ্টা করব,
अच्छा हलो मान
হ্যাঁ
কারণ নিজেদের টিম আছে যেহেতু খুব ব্যস্ত থাকবো, যদি সুযোগ পাই আমরা লাইভ করার চেষ্টা
सम्मान जी पूरा मान सम्मान से केकरा जे
আমারটা হালকা কম রইল, আমার একই।
করব। আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা মাঠে আসুন, হ্যাঁ মাঠে এসে খেলা উপভোগ করুন, খেলা দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
যা করে ভগল করে যাই করে ভালোই করে।
হুম।
जे हलो इतना तो लेगा
আপনি কিছু বলুন, আপনি তো ক্যামেরা,
হ্যাঁ
चाहे जब हो
আপনার নিজের চ্যানেল,
হ্যাঁ ও আমিও করব, ঠিক আছে, লাইভটা করব। আপনারা একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান।
টুপিটা খুল।
হুম।
আজকে প্রচুর গরম পড়ছে।
ও বউ ফোন করে কথা বলি।
কিছু কইবে তো?
হ্যালো দাদারা, কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও লাইভে।
আমি বেশিক্ষণ কথা বলবো, পাঁচ ছ মিনিট কথা বলবো, চার পাঁচ মিনিট কথা বলবো না। রেখে দাও। হ্যালো,
ছোট ক্রিয়েটারকে একটু সাপোর্ট করো দাদা ভাই।
বলো, মা ফোন করছে।
छोड़ी
নেশা কমছে?
भगवान देखो तो लंगा भी करता लगा बुझले
হুম।
ঝটপট ঝটপট শেয়ার করো, ঝটপট।
কি হবে?
पैकेट ले ले
দাদা আর কি
প্রচুর গরম আজকে।
काम कर देबो
খাইছো?
কে কোথায় আছো দাদা ভাই একটু জয়েন হয়ে যান।
হ্যাঁ।
তুমি খাবার খাইছো?
কেমন আছো দাদা ভাই?
प्याज छोटा छोटा काटे नहीं पड़ेगा बाबू लोग काट दे तो।
ভালো আছো তো দাদা ভাই?
ঘোড়া।